আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ডি লাভ পান মানে D.8, এই জায়গায় গাছগুলোর পাতা কেটে দিছে এবং গাছগুলোর মাথা পেঁচাই দিতেছে সব, কারণ অনেকদিন ধরে পেঁচানো হয় নাই। তো দেখেন পাতা কাটার কারণে কি পরিমাণ টমেটো দেখা যাইতেছে, দেখেন টমেটো কি পরিমাণ দেখা যাইতেছে, দেখেন। দেখেন পাতাগুলো কেটে দেওয়ার পরে টমেটো সব বের হয়ে যাচ্ছে। আপনাদেরকে দেখাই, এই দেখেন এখানে কি পরিমাণ টমেটো দেখেন, একটা থলিতে কতগুলো টমেটো দেখেন, টমেটো গুলো কত সুন্দর দেখা যাইতেছে। একটু ভিতরের দিক দেখাই, কত সুন্দর দেখা যাইতেছে দেখেন। দেখেন এই একটা থলি কতগুলো টমেটো দেখেন, এবং টমেটো গুলো সব পাইকে আছে, কালকে না হলে পরশু দিন পারবে এই জায়গার টমেটো গুলা। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। দেখেন দেখেন প্রত্যেকটা গাছের আগা গাছের টালির সাথে পেঁচানো আছে, একটু আগে পেঁচাই দিছে। তো এই জায়গায় টমেটো কাল পরশু তুলবে, হয়তো ওই সময় রিল ভিডিও বানাবো, আপনাদেরকে দেখার সুযোগ করে দেব যে কয়টা টমেটো হলো। তাই ভালো থাকেন, ধন্যবাদ।